অজানা পথিক আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যালো হ্যাঁ আমার দুইটা মানে কিছু কোশ্চেন ছিল তো এর মধ্যে প্রথম যে কোশ্চেনটা আমি ধাপে ধাপে করবো আর কি সেটা হলো ইসলামের আইন অনুযায়ী এবং বিধান অনুযায়ী মানে ভাগ্য নাকি পুরো নির্ধারিত থাকে অর্থাৎ আল্লাহর ইচ্ছাতে সবকিছু হয় এবং ঘটে কিংবা আল্লাহ যে মানে যাকে চান তাকে হেদায়ত দেন কিংবা যাকে চান তাকে পথভ্রষ্ট করেন এটা না শুধুমাত্র এটা না ভাই মানে আপনি যখন বলবেন ইসলামের একটা বিশ্বাসের কথা বলবেন তখন করে কথাটা বলতে হবে কথাটা হচ্ছে যে ইসলাম অনুসারে লিপিবদ্ধ জিনিস নির্ধারিত নির্ধারিত এবং আল্লাপাক মানুষকে দিয়ে যেটার জন্য তাকে সৃষ্টি করা হয়েছে সেই কাজটা আল্লাপাক তাকে দিয়ে করায় নেয় আপনি যদি ঠিক আছে আমি তাহলে হাদিস বের করছি প্রথমে আমরা একটা হাদিসটা পড়ি অজানা ভাই আপনি এই হাদিসটা একটু কষ্ট করে আমাদেরকে পড়ে শোনান প্রশ্ন করেন থেকে নির্ধারিত আমলের ক্ষেত্রে কি আপনার অভিমত কি আমার আমরা যেসব কাজ করি তা কি নতুন ভাবে ঘটলো নাকি আগে থেকে নির্ধারিত হয়েছে তিনি বলেন হ্যাঁ আমার কথা হবে ফুত্র তা আগে থেকে নির্ধারিত হয়েছে এবং সকলের জন্য করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে যারা সবাই কখন অন্তর্ভুক্ত অবশ্যই স্বভাবের কাজ সম্পাদন করে আর যারা দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজ সম্পাদন করে থাকে হ্যাঁ এই যে এখানে এখানে যে জিনিসটা বলা আছে যে এই জিনিসগুলো তো নির্ধারিত তাই না হ্যাঁ নির্ধারিত আচ্ছা আচ্ছা ভাই মানে এখন যে প্রশ্নটা করতে আসছে আর কি আমি জানি বলে আপনি একটু ভাই একটু এই যে আপনার প্রশ্নটা তো কারেক্ট হয় না কারেক্ট না হইলে তো আপনার প্রশ্নটা কারেক্ট করে করতে হবে আমি আপনি এই হাদিসটা এবার একটু পড়ে শোনান আ শুধু কি যেগুলো হাইলাইট করে ওগুলো পড়লে হবে নাকি পুরোটুকু পড়তে হবে এই যে ওমর বলেন এখান থেকে পড়ে শোনান ওমর বলেন ওমৰ ওমৰ uh, আচ্ছা ওমর কোথা থেকে আসছে দাঁড়ান আমি আচ্ছা ওমর বলেন আমি সময় রাসুল্লাহ সাল্লাহ আসলাম এর নিকট প্রশ্ন করতে শুনেছি রাসুল্লাহ সাল্লাহ আসলাম বলেছেন মহান আল্লাহ তালা আলম আলিয়া আসলামকে সৃষ্টি করার পর সেও ডান হাতে তার পিঠ বলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে বলেন আমি এদেরকে জানাতে জন্য সৃষ্টি করছি আর এরা যান বাসীর উপযোগী কাজই করবে অতপর আবার তার পিঠে হাত বলিয়ে একদল সন্তান বেরিয়ে এসে এনে বলেন এদেরকে আমি জাহানামের জন্য সৃষ্টি করছি এবং জাহানামিদের উপযোগী কাজ করবে এ কথা শুনে এক ব্যক্তি বলো হে আল্লাহ রাসুল তাহলে আমাদের কি মূল্য রুল রাসুল্লাহ জান্নাতের জন্য সৃষ্টি করেন তার দ্বারা জান্নাত কাজ করে না সেটা সে জান্নাত বাসীদের কাজ করে মারা যায় আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাত প্রবেশ করান আর যখন তিনি কোন মানে জাহান নামের জন্য সৃষ্টি করছেন তার আহ দ্বারা জাহান নামের কাজ করে নেন অবশ্যই সে জাহান নামেদের কাজ করে মারা যায় অতপর এজন্য তিনি তাকে জাহান প্রবেশ করান আচ্ছা এখানে তাহলে কি আল্লাহ পাক তো করিয়ে নেন এটাই তো এখানে বলা আছে তাই না জি না এখন আমি আপনাকে যে কোশ্চেনটা মানে আপনি আমার আমি আশা করছি মানে আমি কি বলতে চাইছি এটা আপনি বুঝেছেন তো আসলে মানে আমি কোশ্চেনটা করতে চাইছি আর কি আচ্ছা এবার বলেন তাহলে আচ্ছা এ বিষয়ে আমি যখন হুজুর আলম কিংবা ইসলামিক চিন্তাবিদ স্কলার যাদেরকে প্রশ্নটা করা হয় তো তখন তারা সবচেয়ে শক্ত এবং যে মানে স্বাভাবিকভাবে যে ইয়েটা দেয় সেটা হচ্ছে ওই শিক্ষক এবং ছাত্রের যে উদাহরণটা আর কি যে

আল্লাহর কাজের সাথে যদি অন্য কারোর কাজের কেউ তুলনা করে তাহলে যেই ব্যক্তি এই কাজটা করছে সে তো জাহান হয়ে যাবে এটা ওই যে মুসলিম এই কাজটা আপনার সাথে করছে সেও জাহান এক নম্বর কথা হচ্ছে এটা যে সেও জাহান নামি আচ্ছা তো আমি আশা করবো আপনি উদাহরণটা সম্পর্কে মানে আগে থেকে জানতেন তো আমি কি বলতে চাইছিলাম ওইটা আপনি বুঝে গেছেন তো মানে আমি আপনাকে এটা জিজ্ঞেস করতে আর কি যে আপনার কাছে এটা কতটুকু যৌক্তিক মনে হয় বা এর বিরুদ্ধে মানে আপনার কোনো পাল্টা যুক্তি আছে কিনা তো আমি এটা জিজ্ঞেস করার জন্য আসছিলাম আর কি এটা হচ্ছে প্রথম পয়েন্ট ছিল আমার প্রথম পয়েন্ট হচ্ছে এই কাজটাই হচ্ছে শির্ক দুই নম্বর পয়েন্ট হচ্ছে যে মানে একজন শিক্ষক তার ছাত্রদের পড়ালেখার মান জানে এবং হালকা পাতলা ছাত্রদের সম্পর্কে তার আইডিয়া আছে এই আইডিয়ার উপর ভিত্তি করে সে একটা চিন্তা করতে পারে যে কোন ছাত্র কতটুকু কি করবে না না করবে কিন্তু এইটা কিন্তু আল্লাহর সাথে তুলনীয় না আল্লাহ কিন্তু আল্লাহটা কিন্তু নিশ্চিত শতভাগ নিশ্চিত হ্যাঁ এটার কোনো অন্যথায় হইতে পারে না মনে করেন একজন শিক্ষক ভাবতে পারে যে একজন একটা ছাত্র হয়তো ফেল করবে কিন্তু দেখা গেল ওই ছাত্রটা ওই দিন খুব পড়ালেখা করে ফার্স্ট হয়ে গেছে ফার্স্ট হয়ে গেছে এটা হওয়া সম্ভব মানুষের ক্ষেত্রে এটা হওয়া সম্ভব কিন্তু আল্লাহর যে তাক দিয়ে সেটা তো অলঙ্ঘনীয় সেটা তো কোনোভাবেই আর পরিবর্তন হওয়া কোনোভাবেই সম্ভব না যদি সেটা হয় তাহলে তো এই উদাহরণটা আসলে খুবই মানে একদম বাজে উদাহরণ এবং একই সাথে ইসলামের জন্য ইসলামের বিশ্বাস অনুসারে এটা একটা ভুল উদাহরণ কারণ আল্লাহর সাথে কারো তুলনা চলে না আল্লাহর জ্ঞানের সাথে শিক্ষকের জ্ঞানের কোনো তুলনাই হয় না এটা খুবই থার্ড ক্লাস কথা বলছে আপনাকে যে বলছে সে নিজেও নিজের ইমান ধ্বংস করছে একই সাথে হচ্ছে গিয়ে আপনাকে একটা ভুং বুঝ দিয়ে দিছে আচ্ছা আপনাকে ধন্যবাদ এটির মানে আপনার নিজস্ব মতামত প্রদান করার জন্য এবং আমি মানে যে দ্বিতীয় পয়েন্টটা ছিল যে মানে যখন আল্লাহ ইসলাম মানে মোহাম্মদ কে নবী হিসেবে নির্বাচিত করলেন আরো তো তার সমবয়সিত অনেক বাচ্চা কাচ্চা ছিল তাদেরকে কেন নবী হিসেবে নির্বাচিত করলেন না তাকে যদি নবী হিসেবে নির্বাচিত না করা হতো তাহলে সে যে ইসলাম ধর্ম গ্রহণ করতো এমন তো কথাও ছিল না তার সমবয়সী অনেক ইসলাম ধর্ম গ্রহণ করে নাই তো তারা অত যাহ নাম তো এটা যখন আহ ইসলামী চিন্তাবিদ আলেম হুজুর কিংবা স্কোলারদের করা হয় তখন তারা বলেন আল্লাহ তালা জানতেন যে নবীজি মানে তাকে সে এটাকে মানিয়ে নিতে পারবে সাহায্য করতে পারবে তার সাথে এটা মানে অ্যাটাচ হতো আর কারোর সাথে হতো না আল্লাহ তালা জেনে শুনে এই মোহাম্মদকে নবী হিসেবে নির্বাচিত করেছে তো এ বিষয়ে আল্লাহ আল্লাহ তো তাকে সৃষ্টি করেছে নবী হওয়ার জন্য মানে সে আগে থেকে জানবে নবী পারবে এটা তো অ্যাপ্লিকেবল না কারণ তাকে সৃষ্টি করা হয়েছে নবী হওয়ার জন্য তাকে তার উৎপত্তি ঘটছে নবী হবে এই তার মানে হচ্ছে গিয়ে আচ্ছা আমরা একটু আগে একটু দেখি এই বিষয়ে যে মানে আমাদের আমার একটা লেখাই আছে এই বিষয়ে যে স্পেসিফিক একটা অংশ আছে আপনাকে একটু দেখাচ্ছি নবী হওয়ার যোগ্যতা কি নবী হওয়ার আসলে যোগ্যতা কি যোগ্য কাজের মানে নিজে কাজ করে যোগ্যতা অর্জন করে তারপরে নবী হয়েছে নাকি সে শুরু থেকেই নবী ছিল মানে আগে থেকেই নবী ছিল আমরা একটু দেখি দেখেন সহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশনের তিনশো দশ নম্বর হাদিসে বলা আছে যে ছোটবেলাতেই মোহাম্মদের হৃৎপিণ্ডটা পরিষ্কার করে দিয়ে গেছিল আহ আহ এসে এইটা তো আপনি জানেন তাই না এই হাদিসটা তো আমরা সবাই জানি যে ছোটবেলা জিব্রাইল সাথে তার কল পরিষ্কার করে দিয়ে গিয়েছিল অজানা ভাই আপনি কি হাদিসটা জানেন হ্যাঁ শুনেছিলাম এটা ইভেন আমি ধর্মবৈত পড়েছিলাম আচ্ছা এই যে কল যদি পরিষ্কারই করে দিয়ে যায় তাহলে তো ভাই এটা তো মানে বেনসাফি হইলো আমার তো কল পরিষ্কার করলো না আল্লাহ আল্লাহ যদি এই যে দেখেন ছোটবেলা মানে একদম পাঁচ বছর বয়সে শিশুদের সাথে খেলছিলেন হৃতপিন্ড বের করে রক্তপিন্ড বের করলেন আচ্ছা ভাই আমার তো হৃতপিন্ড বাইরে কল পরিষ্কার করলো না আমারে যদি এসে মানে এইভাবে কল পরিষ্কার এক্সট্রা সুবিধা পাইলো না এখানে অজানা পথিক ভাই দুইজনের যদি পরীক্ষা হয় আমার আর মুহাম্মদের যদি পরীক্ষা দুইজনের মাঝখানে যদি পরীক্ষা হয় তো মুহাম্মদ তো এখানে একটা এক্সট্রা সুবিধা পায় গেল হ্যালো হ্যাঁ বলেন সে তো একটা এক্সট্রা সুবিধা পাইলো তাই না আচ্ছা স্যার একটু এনভায়রনমেন্টলি একটু প্রবলেম হচ্ছিল তো হ্যাঁ বলেন ভাই আর একবার স্পষ্ট পানি শুনতে পাইনি আচ্ছা আমি আমি বললাম যে আমাকে তো ছোটবেলা জিব্রাইল আইসা সাফ করলো না আপনার হৃদপিণ্ড সাফ করলো না আমরা তো নবী হইতে পারলাম না আমরা কাফে টাফে রয়ে গেলাম আমরা মানে পাপি দাপি পাপি তাপি বান্দা রয়ে গেলাম কিন্তু মোহাম্মদের পাঁচ বছর বয়সী মোহাম্মদের হৃদপিণ্ড জিব্রাইল আইসা পরিষ্কার করে দিয়ে গেছিল জমজমের পানি দিয়ে এই কারণে মোহাম্মদের অন্তরে কোনো পাপ ছিল না ছোটকাল থেকে সে পাপ মুক্ত তেলে ভাই এটা তো একটা বেঞ্চাফে হলো না মানে মোহাম্মদের পরীক্ষা হইতেছে আমারও পরীক্ষা হইতেছে সবার সব মানুষেরই তো পরীক্ষা হইতেছে উবেটারে একটা স্পেশাল সুবিধা দিল আমার দিল না এটা ভাই কেমন কথা বলেন তো আগে হ্যাঁ আপনি কি আমার কথা শুনতে পাননি

তাহলে মোহাম্মদ কে দিয়ে তো আল্লাহ পাক জান্নাতের কাজ করিয়ে নিয়েছেন এনে তো মোহাম্মদের কোনো কৃতিত্ব নাই তাহলে মোহাম্মদ কি কি এমন মানে ভালো কামটা করছে যে তাকে ছোটবেলা আচ্ছা ঠিক আছে আরো হাদিস পড়িয়ে দেখেন মোহাম্মদের যে বাচ্চা কাচ্চা মোহাম্মদের যে যে দেখেন ফাতেমা মোহাম্মদের মেয়ে ফাতেমা ফাতেমা বলেন তো ভাই ফাতেমা মানব জন্য কি এমন উদ্ধার করছে মানব জাতিরে যে ফাতেমা হইল নাকি ফাতেমারে জান্নাত মহিলাগণের সর্দার বলে গেছে নবী বুখারি শরীফ ইসলামিক মোহাম্মদের মাইয়া এমন কি মানে দুনিয়ার উদ্ধার করছে যে এই জন্য সে জাহান্নামের নারীদের সর্দার নিয়ে হয়ে গেল ভাই কি বলেন তো সে কি বেগম রোকের থেকে বড় কাজ করছে আমি তো ফাতেমার এমন কোন কাজের কথা আমি জানিনা যে এমন কি করছে বলেন তো ভাই সে কি করছে দুনিয়ার আ এ বিষয়ে তো আহ প্রশ্নগুলো মানে বলে তারা যে মানে তুলনা করা এটা গুণে হবে আর গুণা হবে আমার হইতে সে হোক ভাই আমার তো প্রশ্নের উত্তর লাগবে তো আমার গুণা হবে এই জন্য তো আমি প্রশ্ন করব না এটা তো কেমন কথা ভাই গুণা হবে এই জন্য আমি কোনো কিছু প্রশ্ন করতে পারি ইমান চলে যাবে এই জন্য কোনো প্রশ্ন করা যাবে না এগুলো তো ভাই আপনার সাথে বাদ পারি এখানে দেখেন যে আপনি জিজ্ঞেস আপনার তো এটা আপনারও তো জানা উচিত যে ফাতেমা এমন কি করলো সে জান্নাতবাসী মহিলা হইল এমন তো কোনো কিছু সে করে ফেলায় নাই দুনিয়ার উদ্ধার তো মেরি কুরি সে মানে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে মানব জাতির চিকিৎসা বিজ্ঞানে কত বড় ভূমিকা পালন করছে তা সে জান্নাতবাসী সে জাহান্নামি হবে আর ফাতেমা কি করছে সারাদিন ঘরে ছিল নামাজ রোজা করছে এটা নিয়ে নাকি জান্নাতবাসী মহিলাদের সর্দার নিশে হবে ভাই বলেন তো আপনি বলেন আপনি চিন্তা করে বলেন তো কি কাজ করছে সে

ভাই এরা কি করছে এই যে হাসান হোসেন এরা তো বিয়া ছাড়া জীবনে আর কিছু করে নাই ভাই সারা জীবন খালি বিয়া করছে এই দুইটায় মানে একটাই তো একে তিনশো বিয়া করছে তিনশো বিয়া মুতা বিয়া টিয়া সব মিলায় তিনশোর মতো বিয়া করছে এরা সারাদিন ভোগ বিলাসে ব্যস্ত ছিল কলিফারা তাদের টাকা দিত টাকা দিয়ে সারাদিন ভোগ বিলাসে ব্যস্ত ছিল আরেকটা হাদিস পড়ি সুনানি ইবনে মাজা একশো আঠারো নম্বর হাদিস হাসান হোসেন জান্নাতি যুবকদের নেতা এবং তাদের পিতা তাদের চেয়ে শ্রেষ্ঠ ভাই কি এমন করলো তারা আচ্ছা এবার আমরা আরেকটা হাদিস পড়ি

কিন্তু সাল্লাহ আলাইসালাম হজরত খাদি যাওয়ার বাচ্চাদের ব্যাপার শোনা পর যারা বিষণ্ন ভাবকে বলেন তুমি যদি তাদের অবস্থান দেখতে তাহলে তুমি তাদের অর্থাৎ বাচ্চাদের থেকে বিস্তৃষ্ণ হয়ে পড়তে এবং হজরত খাদিজা যা জিজ্ঞেস করলেন আপনাদের ও রসে আমাদের যেসব সন্তান জন্মগ্রহণ করে মারা গেছে কাসিম ও আবদুল্লাহ তাদের অবস্থায় কি হুজুর বলেন জান্নাত আছে হুজুর বলেন মুমিন ও তাদের সন্তানরা জান্নাতে ও মুশফিক ও তাদের সন্তানরা জাহান এরপর তিনি তিলাওয়াত করলেন অনুবাদ যারা ইমান এনেছে আর তাদের সম্ভাবনা তাদের অনুসরণ করেছে আমি তাদের সন্তানকে জান্নাত খুদে সতে রাগব সুরাতুর 12 আহমদ আচ্ছা আমরা কি বুঝলাম ভাই এই হাদিসটা থেকে খাদিজা তাকে জিজ্ঞেস করছিল যে তার আগের যে সন্তানেরা আগের ঘরের যে সন্তানেরা তারা কই যাবে তারা জাহান্নামে যাবে নাকি ভাই জি হ্যাঁ আচ্ছা আর মুহাম্মাদের ওরেশে যারা জন্ম এসে যে বাচ্চারা ছোটবেলায় মারা গেছে তারা কই যাবে জান্নাতে হুম

এটা যে মিথ্যা কথা আচ্ছা মনে মনে করেন এইটা যদি দুর্বল হাদিস হয় এই হাদিসের বর্ণনাকারী তো একজন প্রাচীন যুগের একজন মোহাম্মদের সাহাবি বা তার তাবে তাবা তাবেইন বা সেই আমলের কোনো একজন ব্যক্তি এই হাদিসটা বর্ণনা করছে এখন এই আমলের একজন হুজুরের কথা আমরা আমাদের কাছে ইসলামের রেফারেন্স হবে নাকি সেই প্রাচীন আমলের আর একজন আলেম বা একজন হাদিস বর্ণনাকারী তার কথাটা ইসলামের রেফারেন্স হবে অবশ্যই যে অভিজ্ঞতায় বড় এবং সব দিয়ে পারদর্শী তার তাই বেশি গ্রহণযোগ্য হবে বলে আমার মতামত বা আমি মনে করি তাহলে তো ডেফিনেটলি এই হাদিসটা যে বর্ণনা করছে সে হইতে পারে সে এই হাদিসটা দুর্বল যদি হয়ও তার মানে এই হাদিস দুর্বল মানে হচ্ছে এই হাদিসের যে চেইনের ভিতরে যারা যারা ছিল তাদের অনেকের স্মৃতিশক্তি একটু কম ছিল বা কেউ কারোর হয়তো ইমানটা এত ভালো ছিল না কেউ হয়তো দাঁড়া পেশাব করতো সে কেউ হয়তো একদিন টাকা ধার নিয়ে টাকা ফেরত দেয় নাই এরকমের কিছু সমস্যা তার থাকতে পারে তার মানে এটা থেকে তারা এই হাদিসটাকে দুর্বল হিসেবে গণ্য করছে কিন্তু তারপরেও তো সেই ব্যক্তি তো বর্তমান সময়ের কোনো আলেমের থেকে গুরুত্বপূর্ণ কারণ তারা একজন হাদিস না ভাই হ্যাঁ হুজুরের কথা হবে নাকি এই হাদিস বর্ণনা যিনি করছে তার কথাটাই ইসলামের রেফারেন্স হিসেবে ব্যবহৃত হতে হবে বর্তমান সময়ের কোন হুজুর তো এই দুর্বল বলে এই হাদিসকে বাতিল করতে পারে না তারপরে যদি এই হাদিস যদি দুর্বল হয় তারপরেও তো অন্য হাদিস সাথে এই জিনিস মিল আছে যেমন ধরেন এই হাদিসটা দেখেন সহিম মুসলিমের খিজিরের সময় যে ঘটনাটা ঘটেছিল আহ আপনি তো জানেন যে কোরআন থেকে তো আপনি পড়েছেন এবং যে ঘটনাটা শুনেছিলাম তবে আসলে আমি ওই ঘটনাটা মানে বিস্তারিত ওরকম মানে অন্নশন বা মানে জানা বা পড়া মানে করিনি আর কি শুনেছিলাম একটু ভালো করে শুনেছিলাম ঠিক আছে আমরা একটু পড়ি এই মুসলিম পাঁচ হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস দেখেন মুসা আলাহ সাল্লাম যিনি জ্ঞান অন্বেষণে বের হয়েছিলেন তিনি বনি ইসরায়েলের মুসালান ইবন আব্বাস বলেন হে সাই তুমি কি তাকে বলতে শুনেছ বলছো না মিথ্যা বলছে না ওইটা ওই ব্যক্তি এখানে যে জিনিসটা বলা হচ্ছে আল্লাহ মুসার প্রতি অহি পাঠালেন আমি জানি তোমার থেকে মুসা থেকে উত্তম কে বা কার কাছে কল্যাণ আছে তারপর মুসারে পাঠাইলো খিজিরের কাছে আহ মুসা আলাহিসামের খাদিম বলেন আচ্ছা আল্লাহর সাথে মিলিত হয়ে কথা বলবো এই যে এখানে অনেক বড় হাদিস আমরা একটু মানে

ঘটনা ঘটলো কি অনেক বড় ঘটনা আপনি পড়ে নিয়ে আমি স্ক্রল করে যাচ্ছি আচ্ছা ঠিক আছে আমি পড়ে নেব এই খিজির একজন একটা বাচ্চাকে দেখলো বাচ্চাকে দেখার পরে যে কাজটা সে করলো দেখেন একটা বাচ্চাকে দেখে তাকে মেরে ফেলো হুদাই মানে ছোট একটা বাচ্চা তাকে এই যে দেখেন দুজন চলতে লাগলেন তারা এক জায়গায় তারা বালককে দেখতে পেলেন যারা খেলা করছে খিজির অবলীলা একটি শিশুর কাছে গিয়ে তাকে হত্যা করলেন এতে মুসা আলাহিসাল্লাম খুব ঘাবড়ে গিয়ে বললেন আপনি প্রাণের বিনিময়ে ব্যতীত একটি নিষ্পাপ প্রাণকে হত্যা করলেন বড়ই গর্হিত কাজ আপনি করেছেন এ স্থলে রাসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহর রহমত বর্ষণ করেন আমাদেরও মুসাইয়ের ওপর তিনি যদি তারা হলে না করতেন তাহলে আরো বিস্ময়কর ঘটনা দেখতে পেতেন এই যে এই ঘটনাটা ঘটলো এরপরে কি হইল হিজির শেষে তারে বলল বালকটি সৃষ্টিতে ছিল জন্মগত কাফির দেখা যাচ্ছে ভাই লাইনটা মানে তখন বালকটা বয়স কত ছিল বালকটা মানে ছোট একদম বাচ্চাদের সাথে খেলাধুলা করার মতো বয়স

ওয়া ভাই ফ্যান্টাস্টিক তো এই বাচ্চাটা তো তখন কোনো অপরাধ অন্যায় করে নাই তাকে আগেই মেরা ফেললো কারণ হচ্ছে তাকে সে ছিল কুফুরি করতো বড় হইলে সে হয়তো কুফরি করতো কিন্তু কিছু করার আগেই তাকে মেরে ফেলা হয়েছে এইটা যদি হয় একটা শিশুকে যদি কেউ এভাবে মেরে ফেলতে পারে ভবিষ্যতে কুফরি করবে এই অভিযোগে তাহলে আপনার আপনি যে কথাগুলো মানে আপনার হুজুরের থেকে শুনে আসছেন সেগুলো কি একটা ঠিক আছে ভাই হ্যাঁ আপনি কোন আপনার কোন আপনার পক্ষে কোনো যুক্তি থাকলে বলতে পারেন না আমার যুক্তি না যুক্তি হতে যে আমার মনে মতো যে এটা আসে বলা হয় আল্লাহ নাকি মা থেকে বেশি দয়ালু তো আবার বলা হয় তিনি নাকি মানে ভবিষ্যৎ সম্পর্কে জানেন কে কি করবে জেনে তারপর তিনি লিখেছেন তো তিনি যদি আবার এটাও একটা হাদিসে আছে যে তিনি এক ভাগ ভালোবাসা দুর্নীতি পাঠিয়েছেন এবং নিরানব্বই ভাগ ভালোবাসা মানে তার কাছে রেখে দিয়েছেন তো মানে কল্পনা করো নাকি ভালোবাসার নমুনা এই হচ্ছে ভালোবাসার নমুনা না একটা বাচ্চাকে সৃষ্টি করা হয়েছে কুফুরি দিয়ে মানে একটা মানুষকে সৃষ্টি করা হয়েছে কুফুরির স্বভাব দিয়ে এই বাচ্চাটাকে আবার জন্ম দিছে জন্ম দেওয়ার পর সে একটু বড় হয়েছে তারপর আবার তাদের মেরে ফেলছে এখন তো সে জাহান নামে আছে তাই না ভাই হ্যাঁ তবে অনন্তকাল তো সে জাহান নামে থাকবে নাকি অনন্তকাল জাহান নামে পূর্বে শাস্তি পাবে নাকি কেন এই যে মানে সে কি করছে মানে তার অপরাধটা কি সে কি এটাকে আপনি যদি বলেন যে আল্লাহ পাকে অসীম করুণা নিরানব্বই ভাগ করুণা আর এক দিচ্ছে দিয়েছে আর এক ভাগ পাঠাইছে ভাই আমি তো ভাই না ভাই কিছু তুই তো তাই না তো আমার পয়েন্টটা হচ্ছে মানে আল্লাহ এটা আর কি তো উনি যদি জেনে থাকেন ভবিষ্যৎ সম্পর্কে তো আমার বাবা মা তো তাদের এক ভাগ ভালোবাসা রয়েছে তো তারা এক ভাগ ভালোবাসা দিয়ে তো মানে তারা কখনো চাইবে না যে আমি ভুল পথে মানে তাদের হাতে যদি ক্ষমতা থাকে তাহলে তো তারা সুদ্রে দিবে এবং তারা আমাকে মানে যে জাহান্নামের যে ভয়াবহতা বর্ণনা করা হয় ওইখান থেকে ওইখানে তো তারা যেতে দিবে না মানে আটকানোর চেষ্টা করবে তাহলে তারা মানে জেনে শুনে মানে নিরানব্বই ভাগ ভালোবাসা করেছে আবার মানে চেষ্টা করছে না কেন উনি আমি এটা বলতে চাইছি আরকি চেষ্টা করছি মানে খটকা লাগে আর কি হচ্ছে এগুলা যদিও হ্যাঁ একটু আহ মানসিকভাবে প্যারেশন হয়ে পড়ছি মানে এগুলো নিয়ে আবার চিন্তা করতে গেলে যে একটা ছোটবেলা থেকে একটা বিশেষ নিয়ে বড় হয়েছি দেখা যায় এটা মিথ্যা পুরা পুরা সারা জীবনের যে পরিশ্রম সেটা পুরাই মানে আপনি প্রতারিত ফিল করবেন তাই না আমার যদিও বয়স বেশি হয় নাই আমার সতেরো বছর ছয় সাত মাসের মতো চলতেছে আরকি বয়স বর্তমানে তো এমন প্রশ্নগুলো মানে মনের মধ্যে আসে আবার এগুলোতে এমন একটা প্রশ্ন মানে কাউকে বলাও যায় না নিজের মা বাবা বলেন বেস্ট ফ্রেন্ড বলেন কিংবা শিক্ষক মানে যেই মুরুবি মানে কাউকে তো কারো সাথে শেয়ার করা যায় না কারণ শেয়ার করলো মানে ধরেন হয়তো আমার মা বাবা আমাকে মারবে না কারণ আমার মা বাবা ওরকম ইয়ে না মানে একবার ধর্ম না কিন্তু হয়তো বা খারাপ ভাবতে পারে মানে তাদের চোখে খারাপ হয়ে যেতে পারে দেখো আমাদের ছেলে শুধু এগুলো নিয়ে চিন্তা করে এসে তো ভাবলাম এগুলো আসি আপনার সাথে একটু আলোচনা করি আর আর কি আচ্ছা ভাই তাহলে আজকে আপনাকে বিদায়